স্টপ, আর একটা কথাও না। আমাকে নিয়ে এতক্ষণ যা বলছো কিছুই বলি নাই, আমার বাবাকে নিয়ে আরেকটা কথা বলবা?
বাড়াবাড়ি মানে? তুই বাড়াবাড়ির কি দেখছস?
চুপ থাক ছোট লোকের বাচ্চা, বড় লোক দেখলে খালি পা চাটতে মন চায়। হ্যাঁ হৃদয়, অনেক গরম লাগতেছে রে, আশেপাশে কোনো রিক্সাও পাইতেছি না, পাটা পুরো ব্যথা ধরে গেছে, কিছু একটা কর।
ওই তো একটা খালি অটো দেখা যাইতেছে, চল তো সামনে যা দেখি।
চল তো। ওই খালি যাইবো।
আরে বন্ধু, আমি রিক্সা চালক না তো, রিক্সাওয়ালাটা একটু অসুস্থ হয়েছে, গেছে একটু পাশে হাত মুখ হাত ধুইতে। তোরা কই যাবি?
কিরে হৃদয়, রিক্সাওয়ালা তোর বন্ধু বলতেছে, বন্ধু না কিরে তোর রিক্সাওয়ালা? কিছু বুঝলাম না তো।
আরে না, ওই তো আমার অনেক আগের বন্ধু ছিল, কিন্তু ও তো এখন আমার আর বন্ধু না, ও তো একটা রিক্সা চালক।
আরে বন্ধু, তুই এসব কি কইতাছস? বন্ধু কি ছোট লোক আর বড় লোক আছে? বন্ধু তো বন্ধুই, সবসময় বন্ধু। তুই কি আমার চিনতে পারতাছস না?
চুপ থাক ছোট লোকের বাচ্চা, বড় লোক দেখলে খালি পা চাটতে মন চায়। হ্যাঁ, রিক্সাওয়ালা রিক্সাওয়ালার মতন থাকবি।
আরে ভাইয়া, এখন কিন্তু একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বাড়াবাড়ি মানে? তুই বাড়াবাড়ি কি দেখছস?
আরে বন্ধু, তুই কারে কি বলতেছিস? ওই যে রিক্সাওয়ালা, আর পরিচয় দিতে ওই লজ্জাবোধ করতেছে, তুই বুঝছ না কিছু?
কলেজে তো অনেক চাপা মারতি, তোর বাবার গাড়ি আছে, বাড়ি আছে, অনেক টাকা পয়সা আছে। এখন তো আমার মনে হচ্ছে তোর বাবা দুই তিনটা রিক্সা আছে।
একজন রিক্সাওয়ালার ছেলে হয়ে তুই আমাদের সাথে বন্ধুত্ব করতে আসছিস, তোর তো সাহস কম না।
স্টপ, আর একটা কথাও না। এতক্ষণ আমাকে নিয়ে যা বলছো কিছুই বলি নাই, আমার বাবাকে নিয়ে যদি আরেকটা কথা বলো তোমাদের জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
উল্টা পাল্টা কি রে, যেটা সত্য ওইটা তো বলতেছি।
এই ছোট লোকদের একটাই সমস্যা, যখন ওদের আসল রূপ বেড়ে আসে না তখন ওদের পরিচয় দিতে লজ্জাবোধ করে।
আসলে আমারই ভুল হইছে কলেজ লাইফে ওর সাথে বন্ধুত্ব করে।
হৃদয় তুইও না ভাই, ওর লেভেল দেখ আর আমাদের লেভেল দেখ, আমরা কই আর ওই কই, আমাদের সাথে কি ওর যা। যাই হোক, 5 নাম্বার গেটে নামাই দিয়ে আসেন, যা বাড়া হয় তার চেয়ে বেশি বাড়াই দেবো, তা চলেন।
আপনারা কেন একটা কথা বুঝতেছেন না? আমি যে বারবার বলতেছি আমি রিক্সাওয়ালা না, তারপরে কেন বলতেছেন আপনাদেরকে নিয়ে যাইতে?
আরে বেচারা লজ্জা পাইতাছে, লজ্জা পাওয়ার কিছুই নেই, যা ভাড়া বলছে তার চেয়ে ডাবল দিয়ে দিব না, সমস্যা নেই, চল।
আপনারা কেন বুঝতেছেন না? আমি যে বারবার বলতেছি আমি রিক্সাওয়ালা না, তারপরে কেন বলতেছেন আপনাদেরকে নিয়ে যাইতে?
মামা চলেন, আইসা পড়ছি, আপনাকে নিয়ে যাই।
মামা তুমি চলে আসছো? তুমি আগে থেকে একটু সুস্থ হয়েছো তো এখন?
হ্যাঁ মামা।
আমি যে বললাম আমি রিক্সাওয়ালা না, উনি একটু অসুস্থ হয়েছিল, উনি গেছিল একটু হাত মুখ হাত ধুইতে, উনি আসছে, আমি হচ্ছি কি ওনার প্যাসেঞ্জার। বুঝতে পারছেন আপনারা এখন?
মামা, ওনারা আপনার সঙ্গে কি নিয়ে তর্ক করতেছিল?
আর বললো না মামা, ওনারা বলতেছে আমি নাকি রিক্সাওয়ালা, ওনাদেরকে নিয়ে দিয়ে আসতাম। শোনো ভাইয়া, আমি রিক্সাওয়ালা না, উনি হচ্ছে রিক্সাওয়ালা। উনি একটু অসুস্থ হয়েছিল, উনি গেছিল হাত মুখ হাত ধুইতে। কারো বিষয়ে কিছু না যায় না কখনো বলবা না।
না মানে আমি ভাবছিলাম তুই রিক্সাওয়ালা, কারণ তুই রিক্সার সাথে দাঁড়িয়েছিলি।
মামা, কারো বিষয়ে কিছু না জেনে কথা বলা ঠিক না, বুঝতে পারছেন?
না মানে বলি কি বন্ধু, I am sorry.
আচ্ছা, যেহেতু আমরা ভুল করে আলাইছি বন্ধু, তো তোরও বন্ধু আমারও বন্ধু, চল বন্ধু আমাদের ক্ষমা করে দিস বন্ধু, তুই তোর না বুঝে অনেক কিছু কয়ে আলাইছি।
থাক, সরি বলা লাগবে না, তোমাদের ভুল তোমরা বুঝতে পারছো, এটাই অনেক কিছু। তোমরা কোথায় যাইবা? তোমরা আমার সাথে যাইতে পারো।
যাক মামা, মানুষ বলতেই ভুল বোঝাবুঝি হয়, আপনাকেও নামায় দেই আর ওনাদেরকেও নামায় দেই। মামা আসেন।
ওর দুইজনই গাড়িতে ওর তিনজনে বসতে পারবো। বন্ধু বান্ধব মানে ভুল বোঝাবুঝি। হ্যালো বন্ধুরা, বন্ধুকে কখনো এভাবে রাস্তার পাশে দেখে অপমান করবেন না, হয়তোবা আপনি যেটা ভাবতেছেন সেটা সে নাও হতে পারে।